আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে একটা কর্পোরেট ব্রোশিয়ার বা বিজনেস ব্রোশিয়ার কিভাবে ডিজাইন করতে হয় সেটা লেআউটটা আমরা দেখব। তো এখানে দেখুন, এই আমি এখানে 8 পাতা বা এই পেজের একটা ব্রোশিয়ার টেমপ্লেটস আপনাদের দেখাচ্ছি বা লেআউট আপনাদের দেখাচ্ছি। যেমন এখানে প্রতিটা আর্ট বোর্ডে দুটো করে পেজ আছে এবং এই কমপ্লিট ডিজাইনটা এর সাথে ডকুমেন্টগুলো কিভাবে অ্যারেঞ্জ করা হবে সেটা আমরা এখানে দেখব। যেমন ফার্স্ট পেজে যেটা আছে এখানে কোম্পানি লোগো, কন্ট্যাক্ট ইনফরমেশন আর কমন মানে হোম পেজে যে ডিজাইনটা সেটা আমরা দেখছি। এরপরে থাকে table of contents, company informations, এরপরে থাকে টিম মেম্বার্স, একটা কোম্পানিতে যেসব ফিচার্সগুলো কাজ করে তাদের সার্ভিসেস, তাদের প্রজেক্টস এবং কেন মানুষজন তাদেরকে চুজ করবে। ধরুন এই ধরনের ব্রোশিয়ারগুলো সাধারণত অনেক বেশি পেজের হয়ে থাকে, মিনিমাম 2 থেকে সেটা ধরুন 30, 50, 100, এমনকি 100 পেজও হতে পারে। তো আমি এখানে এই পেজ দেখিয়েছি, আপনি যদি এটা ডিজাইন করতে পারেন তাহলে বাকিটা হচ্ছে ইনফরমেশন যত বেশি হবে পেজের সংখ্যাটা তত বাড়বে। তো মূল থিমটা এরকমই হতে পারে। তো এখানে আমরা যে পেজটা দেখছি এখানে এটা হচ্ছে একটা পেজের অংশ, এটা হচ্ছে আরেকটা পেজের অংশ, মাঝখানে এটাকে ব্যান্ড করা হয়। আমরা সাধারণত কাগজ ভাঁজ করি, এটা যখন প্রিন্ট করা হবে, প্রিন্ট করার পর এটাকে ভাঁজ করা, এই অংশটুকু হচ্ছে ভাঁজ করা অংশ। Welcome to IT Guru. IT গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। তো এটাতে কাজ করতে গেলে কিভাবে শুরু করতে হবে সেটা আমরা আগে দেখি। আমাদেরকে প্রথমত যেটা করতে হবে, একটা A4 size একটা ধরুন আর্টবোর্ড আমি আগে ডিজাইন করি, কারণ এটা ডিফারেন্ট কাগজের সাইজ হতে পারে। সে ধরুন আমি এখানে একটা আর্টবোর্ড আঁকলাম, তো এটাকে আমি করে দিলাম এই যে এখান থেকে A4 size, এই যে A4। এখন এটাকে আমরা নিব হচ্ছে পোর্ট্রেট, হ্যাঁ, যেমন ধরুন আর্টবোর্ড, এইভাবে আপনি যখন একটা তৈরি করবেন এরকম অনেকগুলো আসবে। তো ফার্স্টে আপনি একটা পেজের জন্য একটা সাইজ তৈরি করেন, হ্যাঁ, যে A4 size. এটা আমরা কেন তৈরি করছি, আমার এখানে দেখেন পেজের চারদিকে কতগুলো বক্স শেপ দেওয়া আছে। তো এটা আগে বুঝি, এটা হচ্ছে যেমন ধরেন প্রথম আমরা যখন একটা এরকম ডকুমেন্ট তৈরি করব, সেটার আমাদের ভিতরে যে অংশটা এটা হচ্ছে আমার কন্টেন্ট এরিয়া, যে ভিতরে যে আউটলাইন, এর বাইরে আমরা কোনো content, I mean text or কোনো ইমেজ যেটা কন্টেন্টের সাথে রিলেটেড সেটা আমরা এর ভিতরে রাখব। আর এই যে বাইরের আউটলাইন বর্ডারের মাঝখানে, দুটো বর্ডারের মাঝখানে যে অংশটা সেটা হচ্ছে আমাদের মার্জিন এরিয়া। আর উপরে একটা অংশ যেটা থাকে যেটা হচ্ছে ব্লিড এরিয়া। ব্লিড এরিয়াটা হচ্ছে যে এটা প্রিন্ট করার পরে এটাকে কাটিং এর জন্য কিছু অংশ রাখা হয়। তো সেটা আমরা কিভাবে সেট করব, এই যে একটা গাইডলাইন এখানে আছে, এই গাইডটা আমাদের আগে তৈরি করতে হবে প্রত্যেকটা পেজের জন্য, তারপরে আমরা ডকুমেন্টটাকে অ্যারেঞ্জ করব। তো আমরা এই জিনিসটাই মূলত শিখবো। আর এগুলো তো আমরা জানি কিভাবে শেপস তৈরি করা হয়, ডিফারেন্ট শেপ দিয়ে আমরা একটা সিম্পল ডিজাইন তৈরি করেছি। মনে রাখবেন ডিজাইন যত সিম্পল হয় তত সেটা দেখতেও সুন্দর হয়। এখানে যেমন শুধু কিছু শেপস, এর মাঝখানে আমরা ইমেজকে মাস্কিং করেছি আর ইনফরমেশন গুলো আমরা সুন্দর করে এখানে সাজিয়েছি। তো এগুলো আমরা আমার যে প্রিভিয়াস ভিডিওগুলো আছে সেখানে আমরা টেক্সট কিভাবে ডেকোরেট করতে হয়, তারপরে ধরুন ইমেজ কি করে মাস্কিং করতে হয় সেগুলো আমরা শিখেছি। তারপর আজকে আমি মাস্কিং এর অংশটা দেখিয়ে দিব, মূলত একটা ডিজাইন লেআউটটা আমি দেখিয়ে দিব। বাকিগুলো আপনারা এই যে ডিফারেন্ট ধরুন বুলেট আছে যেটা আমার লাস্ট ভিডিওতে আমরা শিখেছি, এরপরে টেক্সট গুলোকে আমরা অ্যালাইন করে কিভাবে একটা ডকুমেন্টের মধ্যে ডেকোরেট করি সেটা আমরা লাস্ট ক্লাসে শিখেছি। তো ওই ভিডিওটা কেউ না দেখে থাকলে ওটা একটু কাইন্ডলি দেখে নেবেন, তারপর এই কাজটা আপনার জন্য সহজ হয়ে যাবে। তো ফার্স্ট এই যে আমরা আর্টবোর্ডটা তৈরি করলাম, আমাকে আউটলাইন তৈরি করার জন্য প্রথমে আমাকে এখানে একটা আমি এই আর্টবোর্ডের মেজারমেন্টে একটা বক্স তৈরি করি। কেন তৈরি করছি সেটা আমি বলি আগে। যেমন ধরুন এটাকে আমি এখন এখানে রাখলাম, এটা হচ্ছে আমার মেইন ডকুমেন্ট সাইজ। এখন আমি যেটা করব, এই যে আর্টবোর্ডটা, সরি, এই যে ডকুমেন্টটা আমি পেজটা আমি তৈরি করলাম, এই পেজটার আমার একটা অংশ রাখা হবে ব্লিড এরিয়া। আমরা যদি আবার একটু বড় করে দেখি, এই অংশটা হচ্ছে আমার ব্লিড এরিয়া, ভিতরের অংশটা ডকুমেন্ট এরিয়া, আর বাইরে হচ্ছে মার্জিন। সো আমি এখানে এটাকে এই যে গাইডলাইনটাকে তৈরি করার জন্য আমি এখানে এরকম তিনটা তৈরি করব, বক্স তৈরি করব। প্রথমে যেটা করব, এই যে পেজটা আছে A4 size, এটাকে আমি এর হাইট উইডথ চেঞ্জ করে দিব। যেমন ধরুন আমি এটাকে একটু কপি করে আরেকটা নিয়ে নিই, যেটার ভিতরে আমি এর ভিতরের এরিয়াটা রাখবো, এই যে ভিতরের যে অংশটা সেটা আমরা এখানে রাখবো। এটা রাখতে গেলে প্রথমে এর যে উইডথ এন্ড হাইট আছে আমরা এটাকে লিঙ্কটাকে অফ করে দিয়েছি যাতে এটা আলাদা আলাদা অ্যারেঞ্জ করা যায়। তো ফার্স্টে আমি ধরুন মার্জিন দেবো এখানে হাফ ইঞ্চ করে, তাহলে আমার দুপাশ যদি আমি করি তাহলে হাফ হাফ 1 ইঞ্চ, তাহলে এখানে আমি মাইনাস করব হচ্ছে 1। তো এটাকে আমি টিক মার্ক করে দিলাম, এন্টার, এর সাইজটা বেড়ে যাবে, কমে যাবে। আর এখানে আমি করব ঠিক একইভাবে -1। এখন আমি এটাকে একটা আলাদা কালার দিই যাতে জিনিসটা বোঝা যায়। তো এটা হচ্ছে ধরুন আমার ডকুমেন্ট এরিয়া। ওকে, এটা আমি রাখলাম ভিতরে বাইরে। এখন এটাকে আমি কি করি, আরেকটা কপি করে নিয়ে আসি। এটা আমরা করব হচ্ছে এর যে অংশটা, ধরুন এটা আমার মেইন পেজ, এই মেইন পেজের ভিতরে আমি এই যে এটাকে যদি ধরুন আমি এখন অ্যালাইন করে দিই, এই যে আমি অ্যালাইন করে দিলাম বোথ সাইড সেন্টারে। এখন এটা ঠিক ওর দুপাশ থেকে আমার হাফ ইঞ্চি মার্জিনটা আছে। এখন আমার তৈরি করতে হবে ব্লিড এরিয়া। এখন এটা হচ্ছে মেইন, আমি কি করব এটাকে আরেকটা কপি করে নেই যেটার সাইজটা ব্লিড এরিয়ার জন্য একটু বাড়িয়ে দিত। এটারও আমি কালারটা একটু চেঞ্জ করি, ধরুন ব্লিড এরিয়াটার জন্য এখানে এটা একটু আমি রেড জোন, ধরুন ব্লিড এরিয়াটা রেড জোন, যেখানে আমরা কোনো ডকুমেন্ট রাখবো না, সেটা আমি এটা হালকা কালার দিয়ে নিলাম। এখানে আমি যেটা করব এর সাথে প্লাস করে দিব, সাধারণত ইন জেনারেল পারপাস বা ডিফল্ট ব্লিড এরিয়া হয় 0.125, তো এখানে এটাকে আমি এক এক পাশে 0.125 করে মাইনাস করব, তো মানে এর সাথে অ্যাড করে দিব বাড়তি এরিয়াটা। তো এখানে আমি একসাথে 250 125 এর ডাবল করে দিলাম। তো এর আগে আপনাকে পয়েন্ট দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো এই যে একটু এটা বেড়ে গেল পাশে, ঠিক একইভাবে এই জায়গাটা তো আমি প্লাস করে দিলাম 0.250, তাহলে আমার বোথ সাইড। এখন এর সাথে যদি ধরুন আমি এটাকে ব্যাক সাইডে নিয়ে যাই, অ্যারেঞ্জ করে সেন্ড ব্যাক, এটাকে আমি এর অ্যালাইন করে দিব। হ্যাঁ, এই সবগুলোকে আমরা সেন্টার অ্যালাইন করে দিব। তো এখন এই যে আমরা দেখুন আমি আমার ব্লিড এরিয়াটা তৈরি করলাম। হ্যাঁ, নর্মালি একটা আর্টবোর্ড যখন আমরা ডকুমেন্ট তৈরি করি, নিউ ডকুমেন্ট তৈরি করি, তখনও আমরা চাইলে একটা ব্লিড এরিয়া তৈরি করতে পারি। যেমন প্রিন্ট ডকুমেন্টে যদি যাই, এখানে আমি A4 size কাগজ নিই, এখানে আমরা শুরুতেই এই জিনিসটা তৈরি করে নিতে পারি। তো এখানে বাড়তি কিছু জিনিস আছে অ্যাডভান্স সেটআপের মধ্যে। এখানে যখন আমরা অ্যাডভান্স সেটআপসে যাব তখন আমরা এই জিনিসগুলো পেয়ে যাবো। যে মোর সেটিংসে গেলে এখানে দেখবেন যে ব্লিড এরিয়াটা পাওয়া যায়, এই যে এখানে একটা ব্লিড এরিয়া আছে, এখানেও আমরা দিয়ে নিতে পারি। তো আমি যেহেতু অনেকগুলো তৈরি করব, প্রসেসটা আপনাদের শিখিয়ে দেই যে আপনি ওখানে না গিয়েও ভিতরে একটা ডকুমেন্টে কিভাবে এটা তৈরি করবেন। এখন আমরা এই পুরো জিনিসটাকে ধরুন আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটাকে আমি একটা গাইড হিসাবে তৈরি করব। হ্যাঁ, তো তার আগে এটার জন্য এই যে আমার যে আর্টবোর্ডটা আছে, হ্যাঁ, এই যে আর্টবোর্ড যেটা আছে, তো এটাকে আমি এই ডকুমেন্টের সাথে আগে সিলেক্ট করে নেব। যেমন ধরুন আমার এই ডকুমেন্টটা সিলেক্ট করা আছে, তাহলে আমি বাইরের অংশটা তো আমার দেওয়ার দরকার নেই, আমি ভিতরের অংশটা আর এটা ধরবো, বা পুরোটা চাইলে আমরা ধরতে পারি। এই যে এই অংশটা আমরা ধরলাম, এরপরে কন্ট্রোল চেপে আমি যদি আর্টবোর্ডটা নেই, এই যে আর্টবোর্ডটা, এখানে আমি চাইলে এটাকে ফিট করে দিতে পারি, এই যে ফিট টু সিলেক্টেড আর্টবোর্ড। এই যে আর্টবোর্ডটা আমি মানে আমার যে সিলেক্টেড ডকুমেন্ট এরিয়াটা আছে, এখানে এখন আর্টবোর্ডটা ফিট হয়ে গেল। ওকে, এর পিছনে ধরুন এটা যে আমি যদি সরাই তাহলে এই যে পিছনে আর্টবোর্ডটা আছে। এখন এই জিনিসগুলোকে আমি গাইড হিসাবে ব্যবহার কিভাবে, এই সবগুলোকে সিলেক্ট করব রাইট বাটন দিয়ে, এই যে মেক গাইড, হ্যাঁ মেক গাইড দিলে আমার পুরো জিনিসটা একটা গাইড হবে। এখন এটা শো করছে না, তো আমাকে এখানে এই যে শো গাইড, হ্যাঁ এই অপশনটা অন করে নিই, তাহলে আমার এই যে ডকুমেন্টের এই যে কাজ করার সুবিধার জন্য আমরা যে গাইডলাইনটা নিয়েছি, তো শুরুতে এটা আমরা তৈরি করলাম। এখন এই যে গাইডটাকে আমরা যখন ধরুন কাজ করব এটা তো সরে যাবে, এই যেমন এই যে গাইডলাইনটা আছে এটা এখন সরে যাবে, তাই তো আমরা ফার্স্টে যেটা করব, এই যে আর্টবোর্ডটা আছে, আপাতত আর্টবোর্ডটা আমি এখন মুছে ফেলি। এটাকে কেন ইরেজ করেছি সেটা আপনাদের বোঝাচ্ছি। এটাকে আমরা ডাবল পেজের জন্য করব। এই যে গাইডলাইনটা আছে পুরোটাকে আমি গ্রুপ করে ফেলি, কন্ট্রোল জি দিয়ে এটাকে গ্রুপ করে নিলাম। এই যে এখন এটা আলাদা, মানে একসাথে আমরা পুরোটা টানতে পারি। এখন এটাকে আমি কপি করে নিই, কপি করে দুইটা পাশাপাশি বসিয়ে দিলাম। এই যে এখানে এরকম সুন্দর করে বসিয়ে দিব যাতে একটার সাথে একটা এই যে অ্যাডজাস্ট। আমি চাইলে আবার এগুলোকে অ্যালাইন করে দিতে পারি, এই যে ডিফারেন্ট সাইজে আমরা অ্যালাইন করে, সরি অ্যালাইন করলে আবার একটার উপর একটা ওভারল্যাপ করে, হ্যাঁ এটাকে এই যে এখানে আমরা ইন্টারসেক্ট করে দেব। এখন আমি যদি এভাবে দেখি, যেমন পুরোটা দেখেন এখানে এই যে পুরোটা একটা মার্জ হয়ে গেছে, এটা ধরুন আমার একটা আর্টবোর্ডে থাকবে, একটা আর্টবোর্ডে এরকম দুটো পেজ হবে, দুটো পেজকে পরে আমরা ভাঁজ করে নিতে পারবো। তাহলে এটাকে আমরা যদি এখন সিলেক্ট করি বা এটাকে পুরোটাকে আমরা এখন গ্রুপ করে নিলাম, পুরোটা একটা গ্রুপ। এখন ধরুন এটা আমার সিলেক্টেড, হ্যাঁ আমি কন্ট্রোল চেপে যদি আর্টবোর্ডটা দিয়ে এখানে একটা আর্টবোর্ড ড্র করি ছোটখাটো, দেন এটাকে আমি সিলেক্টেড, এই যে সিলেক্টেড এরিয়ার সাথে ফিট দিয়ে দেই, তাহলে আমার এই আর্টবোর্ডটা এর সাথে ফিট হয়ে যাবে। অথবা আমি চাইলে এটাকে এইভাবে আমি অ্যাডজাস্ট করে নিতে পারি আর্টবোর্ডটাকে। অনেক সময় আমরা এটাকে সিলেক্টেড, এই যে আর্টবোর্ড সিলেক্টেড, এটাকে আমি ফিট দিলেও ফিট হয়ে যাবে, অথবা আমরা চাইলে এখন আমরা যদি এটাকে সরিয়ে নিই, দেখেন এই যে পিছনে কিন্তু আর্টবোর্ডটা আছে। ওকে, এখন এটাকে আমরা চাইলে যে অ্যালাইন টু আর্টবোর্ড, আমি আমার প্রিভিয়াস ক্লাসে অ্যালাইন শিখিয়েছিলাম, অ্যালাইন টু আর্টবোর্ড যদি আমি করে দেই তাহলে আমার এই যে ডকুমেন্ট, এই যে গাইড যেটা আছে, গাইডটাকে আমি অ্যালাইন করে, সাধারণত এই গাইডগুলো মানে এটা তো কোনো টেক্সট না, এটা একটা গাইডলাইন হিসেবে আপনি ব্যবহার করেছেন, তো এটাকে ম্যানুয়ালি আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, ইন্টারসেক্ট করে। এই যে এখন এটা সেট হয়ে গেল। এই যে এখান থেকে দেখুন একটু জুম করে দেখবেন যে সব সাইডে সমানভাবে দেখাচ্ছে। এখন এরকম ধরুন আমি একটা পেজ, এরকম আমাকে চারটা আর্টবোর্ড তৈরি করতে হবে এখানে এরকম। তো আমি এই যে আর্টবোর্ডটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এখানে হুবহু এরকম সাইড বাই সাইড চারটা আর্টবোর্ড তৈরি করব। সেটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কয়টা পেজ নিয়ে কাজ করবেন সেটার উপরে অতটা আর্টবোর্ড আপনি বানিয়ে নিলেন। তাহলে আমার আর্টবোর্ড বানানোর কাজটা শেষ হয়ে গেল। এখন আমরা দেখব, আমি পুরো জিনিসটা কিন্তু করে দেখাবো না, কারণ এগুলো আমরা যারা আমার প্রিভিয়াস ভিডিও থেকে শিখেছেন তারা এগুলো জানেন, আমি শুধু ডিজাইন প্যাটার্নসটা আপনাদের একটু দেখিয়ে দিই। আচ্ছা, এবার আসছি আমরা পেজ সাজানোর ব্যাপার। ধরুন এটা হচ্ছে আপনার ফার্স্ট আর্টবোর্ড, এটা আপনি প্রথম যখন প্রিন্ট করবেন, প্রিন্ট ডকুমেন্টের জন্য ডকুমেন্ট টাইপ অবশ্যই CMYK নেবেন। আমরা যে ডকুমেন্টটা খুলবো এখান থেকে, আমরা অফকোর্স এটাকে কালার ফরম্যাটটা CMYK দিব, কারণ প্রিন্ট মিডিয়ার জন্য কালার অবশ্যই CMYK নিতে হবে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক, কারণ এগুলো আলাদা চার রঙের কালি দিয়ে। এখানে এখন আমরা যেটা আসছি, আমরা দেখব পেজের অ্যারেঞ্জমেন্টটা কিভাবে হবে। তো পেজের অ্যারেঞ্জমেন্ট আসলে এইভাবে করতে, পেজ এই পেজ, ধরুন এটাকে যদি আপনি ব্যান্ড করেন, ভাঁজ করেন, এই অংশটা হচ্ছে প্রথম পেজ, এটাকে ভাঁজ করলে উল্টা দিকে সরে যাবে, পিছনের অংশ হয়ে যাবে এই অংশটা। তাহলে এর সাথে হচ্ছে আর্ট, মানে আপনি লাস্ট পেজে যে অংশটা দিবেন সেটা ফার্স্ট পেজের অপোজিট সাইডে যে পেজটা থাকবে সেখানে আপনি দিয়ে দিবেন। ঠিক একইভাবে থার্ড পেজ এবং সিক্স পেজ একসাথে, সেকেন্ড পেজ আর সেভেন পেজ একসাথে, ফোর্থ পেজ আর ফিফথ পেজ একসাথে, যেটা সবার ভিতরে থাকবে যে অংশটা। এই যে এখানে সবগুলোর জন্য আমরা এরকম নাম্বারিং করেছি, যে নিচে নাম্বারিং করেছি নিজেদের কাজে বোঝার সুবিধার জন্য। আচ্ছা, এখন আমি ধরুন এটা কিভাবে করলাম বা এই অংশটা কিভাবে করলাম সেটা একটু দেখিয়ে দিই। এই অংশটার জন্য আমাদের কি করতে হবে, আমরা একটা পলিগন শেপ নিয়ে নিব। পলিগন শেপ নিয়ে এখানে আমরা 3 করে দিব, 3 মানে একটা ট্রায়াঙ্গেল। তো একটা ট্রায়াঙ্গেল এখানে আঁকা হয়েছে, তো এটাকে আমি একটু বড় করে নিই। সে ধরুন এটা এরকমই সাইজ। এখন এটাকে আমি শিফট চেপে টার্ন করে এই যে এখানে বসাবো, এই জায়গাটায়, এই যে আমাদের উপরে যে অংশটা আছে, হ্যাঁ, এই যে লাস্ট পেজের এই যে এই কর্নারটা, আমার অনেক বড় হয়ে গেছে, এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি। ধরুন এটা উপর থেকেই থাকবে, যেহেতু এটা মূল ডিজাইনের ব্যাকগ্রাউন্ড হিসাবে থাকবে। আর এখান থেকে মাঝখান থেকে আমরা এই পয়েন্টটা ধরে একটু কার্ভ করে দিয়েছি। এখানে যেটা ভুল হয় যে আপনি সবগুলো ধরবেন না, শুধু একটা অংশ ধরবেন। একটা অংশ ধরে এই যে এখানে আমার এটা এখন পুরোটা আছে, ঠিক আছে। আপনি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে একটা অংশ ধরবেন, একটা অংশ ধরে এটাকে কার্ভ করে দিবেন। নর্মাল সিলেকশন টুল দিয়ে আপনাকে কিন্তু বাকি দুটো সিলেক্টেড হয়ে যাবে। তো আমরা এটাকে একটু এরকম রাখবো, তাহলে আমার একটা পার্ট হয়ে গেল। এখন এটাকে ধরুন আপনি কালারটা তো এখানে যেরকম আছে, একটু আমরা হালকা গ্রে কালার দিয়ে দিই, লাইট ধরুন এরকম একটা কালার দিয়ে দিলাম। সে ধরুন এরকম একটা কালার, সেম জিনিসটাকে আমরা বড় করে, হ্যাঁ, কপি করে আরেকটা ডুপ্লিকেট করব, করে এটাকে রোটেট করে এরকম নিচের দিকে দিয়ে দেব। এই যে ধরুন যদি এই ডকুমেন্টে যাই, এটা দুই পেজে হবে, হ্যাঁ, দুই পেজে হবে। তো এটাকে আমরা একটু সিস্টেমেটিক ভাবে করতে হবে। যেমন ধরুন আগে এটাকে আমি ওর কর্নারটাকে ঠিক করি, এটাকে জাস্ট যেভাবে আছে সেভাবে ঠিক করি। এখন আমি এই যে এই সিলেকশনের সাহায্যে আগাটা একটু এরকম করে দিব, আর এটাকে এখান থেকে একটু বাড়িয়ে দিব।
আর এখান থেকে ধরুন আমি একটু উপরে উঠিয়ে দিব, অনেকটা ধরুন এরকম হতে পারে জিনিসটা। এখানে খেয়াল করে দেখুন ডিজাইনটা একবারে ওটার সুইচি বরাবর চলে যাবে। ধরুন আপনি এখান থেকে এই কর্নার থেকে আপনি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আরেকটু বাড়িয়ে নিতে পারেন ওটার সেন্টার বরাবর, আর এটাকে ধরে এই যে এই বরাবর আপনি এই যে এরকম নিয়ে গেলেন, এটার একটু মাঝখানে সিমিলার ডিস্টেন্স, আর এটাও একটু এইভাবে অ্যাঙ্গেলটা রাখবেন যেন দুটোর মধ্যে একটা সামঞ্জস্য থাকে, ঠিক আছে। আর এই কর্নারটাকে একদম এই কর্নারের সাথে মিলিয়ে দেবেন ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে। এই এখন আমরা ওর যে অ্যাঙ্কর পয়েন্ট ই পয়েন্টটা আছে, উইজেটটা আছে, এটাকে জাস্ট একটু চাপিয়ে দেব, ফাইন। এখন দেন এটার আপনি একটা ধরুন এই কালারটা আমি দিয়ে দিলাম, তাহলে আমরা এই জিনিসটা পেয়ে গেলাম। ওকে, তো মূল থিমটা আমি দেখিয়ে দিলাম। আর এখানকার এই জিনিসটা আমি শিখিয়ে দিই, বাকিগুলো টেক্সট লেখাটা যারা প্রিভিয়াস ভিডিও দেখে শিখেছেন ইন the mean time তারা অফকোর্স জানেন। এখানে আপনি নর্মাল টেক্সটগুলো টাইপ করবেন, এখানে একটা টাইটেল টেক্সট এখানে বসিয়ে দিবেন। এটা আমি এখন দেখিয়ে দিচ্ছি, সেম জিনিসগুলোই এখানে বসানো হয়েছে। আর এখানে ধরুন একটা টেবুলার টেক্সট তৈরি করা হয়েছে, তেমন কিছুই না, সেম জিনিসগুলো আবার অন্য ইমেজ দিয়ে এখানে বসানো হয়েছে। আর এগুলো ডিফারেন্ট আইকন, এগুলো নেট থেকে পাওয়া যায়, নেট থেকে নামিয়ে আপনি। আর এটা তো জাস্ট একটা রাউন্ডেড রেক্টেঙ্গেল বক্স থেকে নাম্বারগুলো বসানো হয়েছে সুন্দর অ্যালাইন করে। আর এখানে তো টেক্সট ফরম্যাট দেওয়া আছে। তো মূল থিমটা এরকম তৈরি করবেন, একটা পেজের যেই লেআউটটা আছে প্রত্যেকটাতে এরকম একটা সুন্দর ব্যাকগ্রাউন্ডস আছে। এটা আমরা কিভাবে করেছি, এখানে ধরুন এই ছবিটা দিয়ে আমি এটাকে মাস্ক করব। তো আমরা ফার্স্টে একটা ট্রায়াঙ্গেল আঁকি, এটা একটা ট্রায়াঙ্গেল, তো এটাকে আমি বড় করে নেই। ওকে, ততটুকুই বড় করব একটা ছবির আমি যতটুকু নিব এখানে। আর এটাকে আমি রোটেট করে ঘুরিয়ে দিব। ধরুন এই এর মধ্যে জিনিসটা থাকবে, এখানে ভালো করে খেয়াল করেন এই পেজের মধ্যে এটা এই অ্যাঙ্গেলে আছে, ঠিক আছে। তো এখান থেকে ধরুন এটা এই কর্নার, এটা এই কর্নার, এটা এই কর্নার। এখন আমি ডিরেক্ট সিলেকশন, নর্মাল যে সিলেকশনস আছে, এখানে ওর ভিতরে যে উইজেটগুলো আছে এটাকে ধরে যদি আমি তিন দিক থেকে কমিয়ে দিই তাহলে আমার জিনিসটা দেখতে এরকম হলো। এখন এটাকে আমি একটু বড় করি, নাহলে ছবির একটা মেজর অংশ এখানে আসবে না। আর একটু এইভাবে দিই, আর এখান থেকে একটু বেশি করে নেব। এখন এই দুটো ছবিকে আমি সিলেক্ট করে জাস্ট মেক ক্লিপিং মাস্ক, তাহলে আমার এই ডিজাইনটা হয়ে গেল। এখন এটাকে আমি ধরে নিয়ে আসি, ধরে নিয়ে এসে এই যে এই বরাবর আমি এটা রেখে দেব। এখন মজার ব্যাপারটা হচ্ছে, আর এর পিছনে এর একটা আবার এই যেরকম একটা শ্যাডো আছে, ঠিক আছে। তো আমি ধরুন এরকম আরেকটা রেক্টেঙ্গেল তৈরি করি, এটা জাস্ট একটা শ্যাডো কালার, হালকা একটা শ্যাডো কালার ওর মধ্যে দিয়ে নিই। এই যে এখানে দেখুন, এই যে হালকা ওর পিছনে একটা শ্যাডোর মতো, ওটা এক্স্যাক্টলি সিমিলার একটা বক্স। হ্যাঁ, এটার যে সিমিলার বক্সটা আছে সেম বক্সটাই এখানে আছে। তো এটাকে আমি ওর পয়েন্ট ধরে একটু ছোট করে নিই, ছোট করে একটু ছোট করে ওর পিছনে বসিয়ে দিই। এটা একটু বাড়তি থাকবে, আর অফকোর্স ওর নিচে হবে জিনিসটা, ট্রান্সফর্ম করে সেন্ড ব্যাকওয়ার্ড করে দেন। হ্যাঁ, তাহলে এই যে এটা হচ্ছে, এটা আমি ওর যে ভিতরে ছবিটা আছে এটা এরকম থাকবে, আর একে বাইরে এটাকে আমরা একটু ছোট করে দিই। এই যে এই পাশ থেকে আমরা এটাকে দেখাবো না, এদিক থেকে এরকম থাকবে, হ্যাঁ বর্ডারে, আর এদিক থেকে ওই যে পিছনের দিকে থাকবে। আর এই পাশে ধরুন একটু ছোট করে ফেলি, এই যে এরকম থাকবে। আর এর যে কর্নার উইজেটটা আছে আরো অনেক ছোট করতে হবে আমাদের। মূলত ধরুন এই যে এই পাশ থেকে একটু চাপানো হবে, আর এদিক থেকে একটু চাপানো হবে, এদিক থেকে একটু বাড়তি থাকবে, মানে দেখতে অনেকটা একটা শ্যাডো লাইক জিনিস আসবে। এই যে এর কালারটা আরো একটু লাইট করি, বা আমি চাইলে এখানে অপাসিটিটা একটু কমিয়ে দিতে পারি, যেন দেখতে একটু হালকা মনে হয়। এটার অপাসিটি আরো কমিয়ে দিতে পারি, যেহেতু ওটা পিছনে হোয়াইট আছে যার জন্য ওরকম দেখাচ্ছে। ধরুন এটা এরকম সিমিলার। এখন ব্যাপারটা হচ্ছে এখানে খেয়াল করুন এই জায়গাটা একটা অন্য কালার আসে, এই যে এটা, এটা আমরা কিভাবে করব? এই যে আমরা ছবিটা দেখছি, এটাকে চাইলে আমি ব্লেন্ড করে দিতে পারি। আমার এই যে অপাসিটি আছে, অপাসিটির ভিতর ক্লিক করলে এখানে একটা ব্লেন্ড মোড আছে। ব্লেন্ড মোডে আমি এটাকে যদি মাল্টিপ্লাই করে দিই, তাহলে এটা এই যে আমি ফার্স্টে উপরেরটা ধরবো, আমি এটাকে ধরবো। এই যে এখন দেখেন ছবিটা অনেকটা ওরকম। তো এইটাও আমি এই যে অপাসিটিতে গিয়ে ব্লেন্ড মোডে আমার এই যে মাল্টিপ্লাই করা আছে, তাহলে আমরা পুরো জিনিসটাকে একটু এরকম দেখবো যে কেমন একটা হালকা ই চলে আসছে ওর ভিতরে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো আমার এটা থাকবে হচ্ছে উপরে, এটাকে আমি অপাসিটি কমাইনি, এটা একদম এক্স্যাক্টলি এই যে এটা হচ্ছে আমার উপরে থাকবে, এই যে এই অংশটা, আর ওই অংশটা হচ্ছে পিছনে থাকছে, ঠিক আছে? এই যে এরকম, মানে একটু থ্রি থ্রি একটু ভাইব আসে। ওকে, এটা হচ্ছে ওর পিছনে, এটা ধরুন এই যে এটা কিন্তু এখন উপরে আছে না, হ্যাঁ, এটা ওটা আছে নিচে, খেয়াল করেন এই যে এরকম। তো যখন আপনি ওটাকে নিয়ে আসবেন তখন দেখতে যে এরকম একটা কালার চলে আসবে, ব্লেন্ড মোড চলে আসবে। তো এইভাবে আপনারা বাকি যে ডিজাইনগুলো আছে সুন্দর করে এভাবে সাজিয়ে নেবেন। এইটাও সেম একটা ট্রায়াঙ্গুলার বক্স, এটা জাস্ট একটু কর্নার থেকে রাখা আছে। সেম জিনিসটাই ধরুন আমি যদি এখানে কপি করি, এটাকে আমরা উল্টে দিই, এই যে এরকম বাড়তি অংশের মধ্যে রাখবো, হ্যাঁ, যে এটাকে এমনভাবে সেট করব মানে এই অংশটা দিয়ে ওটাকে মাস্ক করে দেওয়া হয়েছে।
এই এরকম, আর ভিতরে থাকবে জিনিসটা, ওর পিছনে যেই বোর্ডটা আছে ওটা দিয়ে ওটাকে মাস্ক করে দেওয়া হয়েছে, মানে পিছনের এটা দিয়ে। অথবা আপনি চাইলে হুবহু ওটার সাইজটা এরকম ছোট করে এক্সাক্ট ওরকম রাখতে পারেন, এরকম এখান থেকে ছোট করে দেবেন। এখন এরপরে আমরা এটাকে জাস্ট এইভাবে ডুপ্লিকেট করে নেব জিনিসটা। যেমন এখান থেকে মনে হচ্ছে এটা মাস্ক করা হয়েছে, এটার যে পিছনের যে অপশনসটা আছে ওটার সাথে এই যে এটা দিয়ে মাস্ক করে দেওয়া হয়েছে, এই যে বাইরের যে বর্ডার লাইনটা আছে, এই জিনিসটা আমরা কিভাবে তৈরি করব, এই যে এই পোর্শনটা, তো এটা হচ্ছে ধরুন এখানে আমার একটা এরকম একটা ট্রায়াঙ্গেলকে আমি কর্নারটা কার্ভ করে দিয়েছি, আর এটা রাখবো হচ্ছে পিছনে, আর এই হোয়াইট অংশটা উপরে। তো এই দুটোকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে আমি ক্লিপিং মাস্ক করে দেব। ক্লিপিং মাস্ক করলে আমি এরকম জিনিসটা পাবো। দেন এটাকে আমি নিয়ে পেজের সাথে এবার অ্যালাইন করে দেব, তাহলে আমার পেজের সব দিক থেকে অ্যালাইন হয়ে গেল। আর এটাকে আমি এবার ধরে এর উপরে এবার গাইডলাইনটাকে বসিয়ে দেব। ওকে, এই হচ্ছে আমাদের মূলত ডেকোরেশনসগুলো আমরা কিভাবে করলাম। তো আশা করি আপনাদের বাকি আইডিয়াটা আপনারা পেয়ে গেছেন। মূল থিমটা আগে তৈরি করে নেবেন, এরপরে আপনি এখানে এগুলোকে লক করে দিবেন। লক করে যাতে কাজ করতে সুবিধা হয় সবগুলোকে সিলেক্ট করে এরকম লক করে দিবেন, ঠিক আছে। তো লক করে যখন আপনি এখান থেকে লক করতে পারেন, অথবা অবজেক্ট থেকে গিয়ে এখানে এরকম লক করে দেবেন, লক সিলেকশন, তাহলে আপনি কাজ করার সময় এগুলো আর নড়ে চলে যাবে না। হ্যাঁ, এটা আমরা এরকম লক করব, পরে আমরা লক প্রয়োজনে আমরা লক খুলতে পারবো। এখন আমরা এখানে এই যে টেক্সটগুলো সাজিয়ে নিব, লোগোগুলো বসিয়ে নিব বা আদার ফিচার্সগুলো আমরা করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং এভাবে দেখে দেখে আপনারা সুন্দর সুন্দর ব্রোশিয়ার টেমপ্লেটস তৈরি করতে পারেন বড় কর্পোরেট হাউসের জন্য। সাধারণত বড় বড় কোম্পানির কাজগুলো এরকমই হয়ে থাকে। তো সবাই জিনিসটা আশা করছি ভালোভাবে শিখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। শিখতে ভালো লেগেছে তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।